ভাবিয়ে কই আহ আমি কি তৈছে কই আহ বল একসাথে আমি বললাম আহ ওকে আবার বলো কেন আহ বলা কয়ে সাইরা লাইছিল একটু লাগিয়া সাইরা লাইছিল তো লোকজন যে কাকুয়ে ফাড়াইছে ইতান রেখে বালা কইরা ট্রেনিং দিয়ে পাড়াইছে না এবার তো অনেকটা বদনাম ঘটনা গড়াই দিত পরে যা হইতো হইতে ডাম ডাম জিল্লা শেষ করে লাইতাম দর্শক ইউক্রেন প্রেসিডেন্ট জয়ালেন্সকির জন্য সামনের দিনগুলোতে কি কি অপেক্ষা করছে এটা একটা ট্রেইলার আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি পুতিন কাগজে বলে যে আসলে গাছটার যে মূল আছে মূলটা হচ্ছে কি জেলি কারণ পশ্চিমা বলেন ন্যাটো বলেন যারাই আছে সবাই জেলির ব্রেইনটারে এমনভাবে ক্যাপচার করছে যে তারে দিয়া সব কিছুই ঘটানো হচ্ছে কারণ রাশিয়াতে ইতিহাসের সবচেয়ে বড় ঘটনা যেটা যুদ্ধবিমান ঢুকাই দিছে জেলি একাধিক হামলা চালিয়েছে জেলি এই সকল ঘটনা যখন ঘটছে পুতিন কাকু আবার কান দে কম খেলা হবে অ্যাকশন তো অ্যাকশনের জন্য গত দু তিন দিন আগে একটা নিউজ দিয়েছিলাম যে জেলির জন্য একটা স্পেশাল টিম কিন্তু নিয়োগ করছে পুতিন একটা গোয়েন্দা টিম বা সাম হাউ একটা স্পেশাল ফোর্স তো এই মুহূর্তে জেলি বাইচা গেলেও ওই ফোর্সের দুইজন ধরা খেয়ে গেছে ঘটনাটা কি হয়েছে দেখেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলিস কি সহ দেশটির উচ্চ পদস্থ কর্মকর্তাদের অপহরণ এবং হত্যা ষড়যন্ত্র করা হয়েছিল বলে দাবি করেছে ইউক্রেনীয় গোয়েন্দা সংস্থা এব তবে এই ষড়যন্ত্রকে হয়েছে ষড়যন্ত্রের সাথে যুক্ত থাকার অভিযোগে আপনার ইউক্রেনের সরকারি সুরক্ষা বিভাগের দুই কর্নেলকে গ্রেপ্তার করেছে ইউক্রেন কর্মকর্তারা বলছেন পুতিন খেলাটা কোথায় খেলতে গেছে যে রাজেলির ঘরে যারা বসবাস করে তারাই কিন্তু অনেকে পুতিনের লোক পুতিন এদেরকে অনেকে কিনে ফেলছে অনেকে টেকনিক্যালি নিজের দলে ভিরাই ফেলছে এখন হচ্ছে কি বাহিরের শত্রু গেলে না জেলি চিনবো কিন্তু ঘরের লুক দিয়ে যখন নীরবে মনে করলেন যে হাতরি থালকা হ্যাঁ এরকম গিট্টা গুট্টি দিয়া তো সাইডে যখন লইয়া এবার এরপরে কাকু এমন আলগে দিয়ে লইয়া রাইতে রাইতে মনে করলেন জঙ্গলের ভিতরে হয়তো একটা খেলা খেলার পরিকল্পনা ছিল ইউক্রেনের গোয়েন্দা সংস্থা বলে বলছে এই দুই কর্নেল রাশিয়ার গোয়েন্দা সংস্থা এফএসবির চরদের যারা আছে তাদের একটি নেটওয়ার্কের সদস্য তারা ইউক্রেনের প্রেসিডেন্টের দেহরক্ষীদের মধ্যে এমন লোককে খুঁজছিল যারা জেলিকে মনে করলেন যে বালিশ ছাড়া শোয়াই দিবে এস এর প্রধান যিনি আছেন তিনি বলছেন মঙ্গলবার আপনার পঞ্চম মেয়াদের শপথ নেওয়ার আগে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে ব্যর্থ হত্যাকাণ্ডের ষড়যন্ত্রটি উপহার দেওয়া উপহার হিসাবে দেওয়ার জন্য নির্ধারণ করা হয়েছিল টেলিগ্রাম চ্যানেলে দেওয়া এক পোস্টে এসইউবি দাবি করছে রাশিয়ার নিযুক্ত প্রেসিডেন্ট জেলিকে লক্ষ্য করে পরিকল্পিত রকেট হামলা আগে একটি চলে গিয়েছিলেন প্রেসিডেন্টকে নিশানা বানাতে ব্যবহৃত ড্রোনের সকল আলামত ধ্বংস করতে রাশিয়া আরেকটি ক্ষেপণাস্ত্রের পরিকল্পনা করেছিল আর এসবিআই বলছে জেলিকে ছাড়াও শত্রুরা ইউক্রেনের গোয়েন্দা প্রধান ভ্যাসেল মেলিউক প্রশাসনের প্রধান কিরিল বোধানব এবং উচ্চপদস্থ যে সকল কর্মকর্তারা আছে সেনাবাহিনী সহ সরকারের বিভিন্ন জায়গায় এদেরকেও বালিশ ছাড়া শোয়ানোর জন্য পুতিন পরিকল্পনা করেছিল এবং কি এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য জেলির ঘরের লোকই কাজগুলা করছিল ইউক্রেনি গোয়েন্দা সংস্থা বলছে সামরিক আইনের আওতায় রাষ্ট্রদুহিতা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড বাস্তবায়নের প্রস্তুতির অভিযোগে এই দুই কর্নেলকে গ্রেপ্তার করা হয়েছে তবে এই অভিযোগের বিষয়ে পুতিন কাকু বলতেছে এগুলা গুজব এডিট করে ছাড়া যায় আমাদের এগুলো সময় নেই আমরা যদি তারে উড়াইতাম তো এন থেকে একটা ছোট্ট জিনিস পাঠালে তো চলে বাট আপনার কি মনে হয় যে এই খেলাটা এমনি এমনি নও রাশা বা এরকম বড়ো রকম যে পরাশক্তির দেশগুলো আছে টেকনিক্যালি এমনভাবে ঘটাইতো ধরেন এই দুই কর্নেল যদি সফল হইতো তাহলে হইতো কি যে এরা বিদ্রোহী হিসাবে যে থাকে না পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের দেশে তো জিয়াউর রহমানের মেরা ফেলছে বঙ্গবন্ধুরের মেরা ফেলছে ভারতে দেখেন সব জায়গায় দেখেন তো এগুলো কিন্তু অ্যাভেলেবেল করা চাপাই দেওয়া যায় তার মানে জেলির এখন থেকে আগে সবার সাথে একটা চিন্তা করতে হবে যে কোনটা ঘরের লোক আর কোনটা পুতিনের লোক তবে দুই কর্ণালকে গ্রেপ্তার করলো রাশি এই ব্যাপারে একদম চুপ বলা হচ্ছে এগুলো গুজব এডিট করা যায় পুতিনের বদনাম করা হচ্ছে আমরা জানি খেলাটা কি ভালো থাকুন